হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের বলবো ইপসাম সল্টের ব্যবহার। ইপসাম সল্টের ব্যবহার জানতে গেলে আপনাদের সবার আগে জানতে হবে ইপসাম সল্ট কী, কী কাজে লাগে। সবার আগে আমি বলবো গাছের খাদ্য কত রকম আছে। গাছের প্রধানত ছয়, তিন আর সাত রকম খাদ্য আছে। এই খাদ্যগুলোকে প্রথম ছয় রকম খাদ্য হচ্ছে মুখ্য খাদ্য, তারপরে তিন রকম হচ্ছে গৌণ খাদ্য, আর সাত রকম হচ্ছে অনুখাদ্য। মুখ্য খাদ্য কী কী? Carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus আর পটাশিয়াম। তিন রকম কি আছে? গৌণ খাদ্য বা সেকেন্ডারি। এই গৌণ খাদ্য বা সেকেন্ডারি ফুড কী কী আছে? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আর সালফেট বা সালফার। এই ম্যাগনেসিয়াম আর সালফার এই দুটোই অ্যাকচুয়ালি হচ্ছে ইপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। ইপসাম সল্টের সংকেত যেটা হচ্ছে এমজিএসও ফোর, মানে এমজি হচ্ছে পজিটিভ আয়ন আর এসও ফোর হচ্ছে নেগেটিভ আয়ন। ইপসাম সল্ট আপনারা বাজারে যদি কিনতে চান দু তিন দু রকম কালারে পাবেন, সাদা আছে আর হালকা একটু লালচে কালার আছে বা পিঙ্ক কালার আছে। আপনি দু রকমই ইউজ করতে পারেন, কোনো ব্যাপার না, এটা কোম্পানির ওপর ডিপেন্ড করছে। এবার ইপসাম সল্ট আমরা কেন ব্যবহার করব সবার আগে জানতে হবে, মানে এর অভাবে গাছের কি কি প্রবলেম হয়। ইপসাম সল্টের অভাবে গাছের পাতা সবুজ অংশ নষ্ট হয়ে যায়, যে কারণে গাছের পাতা সাদাটে হয়ে যায়। দেখবেন গাছে আপনি অনেক খাবার দিচ্ছেন, সময়ে সময়ে খাবার দিচ্ছেন, কিন্তু গাছ কিন্তু বাড়ছে না। ইপসাম সল্টের অভাবে গাছ কিন্তু সঠিকভাবে খাবার গ্রহণও করতে পারে না। আবার দেখবেন অনেক সময় আপনি একটা বাজার থেকে, নার্সারি থেকে গাছ কিনে এনেছেন, কিছুদিন আপনি ছাওয়ায় রেখেছেন, যেরকম আপনারা জানেন, সঙ্গে সঙ্গে বসাতেন, তারপরে আপনি বসিয়ে দিয়েছেন, কিন্তু গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে নষ্ট হয়ে গেল। বন্ধুরা, এই গাছ, এটাকে গাছের আফটার শক বলে। গাছের আফটার শক কাটাবার জন্যে ইপসাম সল্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি যখন মাটি তৈরি করবেন, তার মধ্যে প্রত্যেক পার টবে, আট ইঞ্চির টবে আপনি দু চামচ ইপসাম সল্ট, দুই চা চামচ ইপসাম সল্ট মিশিয়ে দেবেন, তাহলে গাছের এই আফটার শকটা আপনার লাগবে না। এবার হচ্ছে গাছের এই প্রবলেমগুলোর জন্যে, মানে গাছের পাতা নষ্ট হয়ে যাচ্ছে, গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আপনি কি করে বুঝবেন যে ইপসাম সল্টের প্রবলেম হচ্ছে? গাছের পাতা সাদা হয়ে যাচ্ছে, কীরকমভাবে সাদা হবে তারও একটা পদ্ধতি আছে। গাছের পাতা যখন ইপসাম সল্টের প্রবলেম হয় তখন গাছের পাতা নিচ থেকে সাদা হতে শুরু করে।
গাছের মনির পাতা মানে ওপরের দিকের পাতা কিন্তু তখনও সবুজ থাকে, তখনই বুঝবেন এটা ইপসাম সল্টের প্রবলেম হয়েছে। এরকম আপনার আমাদের ছাদ বাগান বা বারান্দা বাগানে বা আপনাদের বাড়ির যে কোনো নিচে গাছ থাকলে সেখানেও আপনি এই প্রবলেমটা দেখতে পারবেন। কারণ এখন আমাদের ভারতবর্ষের মাটিতে খনিজ লবণের প্রচণ্ড অভাব হচ্ছে। ইপসাম সল্ট কিন্তু খনিজ লবণ। এই ইপসাম সল্ট আপনি গাছ থেকে এর আরেকটা মানে ইয়ে আছে, কাজ আছে, গাছ থেকে কিন্তু নাইট্রোজেন গ্রহণেও ইপসাম সল্ট খুব ভালো কাজ করে। গাছের এক রসের ঘাটতি হলে এই ইপসাম সল্ট কিন্তু সেটা আটকে দেয়। গাছের সবথেকে মূল উপাদান হচ্ছে ক্লোরোফিল। গাছের যখন ক্লোরোফিলের অভাব হয় তখন কিন্তু গাছ আস্তে আস্তে এরকম পাতাগুলো সাদা হয়ে যায়। ইপসাম সল্টের একটা কাজ হচ্ছে গাছের শিকড় বাড়িয়ে দেয় বা শিকড়কে মজবুত করে। এবার হচ্ছে এই ইপসাম সল্ট আপনি কিভাবে ব্যবহার করবেন। ইপসাম সল্টে কিন্তু বন্ধুরা সত্তর শতাংশ জল আছে, কাজেই এটা আপনাকে সবথেকে ভালো হবে আপনি যদি জলের সাথে মিশিয়ে আপনি যদি গাছের পাতায় স্প্রে করেন। কিভাবে স্প্রে করবেন? প্রতি এক লিটার জলে এক চা চামচ আপনি ইপসাম সল্ট গুলবেন, গুলে ঠিক সূর্য ওঠার আগে আপনি আপনাকে দিতে হবে, কারণ সূর্য ওঠার পরে ক্লোরোফিলগুলো সক্রিয় হতে শুরু করে, ঠিক তার আগে আপনাকে ইপসাম সল্টটা ব্যবহার করতে হবে। গাছের মাটিতেও কিন্তু ক্লোরো এই ইপসাম সল্ট দিতে পারবেন বা দেবেন। কিভাবে দেবেন? গাছের মাটিতে দেওয়ার সময় আপনাকে প্রত্যেক এক লিটার জলে দুই চা চামচ আপনাকে ইপসাম সল্ট দিতে হবে। তবে সবথেকে ভালো কাজ হয় গাছের পাতা স্প্রে করলে, কারণ গাছের মাটিতে স্প্রে করলে সেটা গাছের শিরা উপশিরার মধ্যে দিয়ে যেতে কিছুটা টাইম লাগে, তাই কাজটা হয় একটু দেরিতে। কাজেই আপনাকে চটজলদি কাজ পেতে গেলে আপনাকে ইপসাম সল্ট গাছের পাতা স্প্রে করতে হবে। এবার হচ্ছে গাছের পাতা স্প্রে করার তিন দিন আগে বা পরে কিন্তু কোনো রকম স্প্রে দেবেন। আর একটা কথা বন্ধুরা, এখন বর্ষাকাল চলছে, এখন যদি আপনি ইপসাম সল্ট স্প্রে করেন তাহলে কিন্তু যদি কিছুক্ষণ বাদে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আবার একবার দিতে হবে। কম করে চার ঘন্টা আপনার যেন গাছে ইপসাম সল্টটা স্প্রে হওয়ার পর থাকে, তাহলেও খানিকটা কাজ আপনার হয়ে যাবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Thank you.